ওই আপু আমার দিকে আমার মধ্যে দেখা যায়, হ্যাঁ আপু ভর্তাও দেখা যায়।
তাই খোকন বাড়ির মতো গ্রামে ভিডিও করতেছি না, কয় এ কি আমার এদিকে ক্যামেরা দেখা যায়, আমার ভিডিও করিস না। হাসতে হাসতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা দুই বোনে স্টার্ট করছি, দেখতেই পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের দুই বোনেই শুরু করি, শেষও করি। বেশি মানে প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্টের ভিতরে দেখা যায় নাইনটি পার্সেন্ট দুইজনেই থাকি, দুইজনেই ভিডিও করি আর কি, শেয়ার করি, যা করি টুকটাক কেনাকাটা রান্না বান্না। আর ইতিয়াপুরে দেখলে হচ্ছে এখন এই দিলের মাঝে একটু শান্তি লাগে, বুঝছেন? এই দেখেন একটু একটু গুলুমুলু হয়েছে।
মোটা হয়ে গেছি গো, মোটা হয়ে গেছি, নজর লেগে গেছে, মোটা শুকিয়ে যাবো।
ওই যে জারুয়ার বউ আছে না টিকটক করে, জারুয়ার বউ না কয় নজরে নজরে আমার এন্দা ব্যথা ওন্দা ব্যথা শুকাই গেছি, কি কয় না কয় ডায়লগ।
আমার জঙ্গে জঙ্গে ব্যথা, গিরায় গিরায় ব্যথা বলে।
চাল খাওয়া হয় না রুমের মধ্যে, চাল হচ্ছে পোকা ধরা যায়, দেখা যায় বাড়ি থেকে গেলে চাল, চালের চা, বাড়িতে গেলে বাড়ি থেকে চাল, চালের খুদ এক একটা আনা হয়, অনেক সময় খাইয়া শেষ করা যায় না, পোকে ধরা যায়। তো অনেকগুলা চাল ছিল, আতপ চাল, তারপর আতপ চালের ডিবায় পোলাও চাল রাখছি, তাও হচ্ছে আমার মনে ছিল না।
পোলাও চাল
তো সব মিলে তিন চার চার পাঁচ কেজি হবো না, এক পাতিল চাল না, তো সবগুলো হচ্ছে ভাঙ্গাইছে, ইতি আপু ব্লেন্ডার করে দিছিল। তো আমি ভিডিও করছিলাম, ভিডিও হচ্ছে ডিলেট হয়ে গেছে গা, পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও ডিলেট হয়ে গেছে। তো ডিলেট হয়ে গেছে, তো কি আর করার, কিছু অর্ধেক আছে অর্ধেক ডিলেট হয়ে গেছে। তো সেই মানে চালের এই আমরা সবাই বানায় খাইছি চাপটি, অনেকগুলা চাপটি বানাইছি, একদম সবাই মিল্লা জিল্লা খাইছি। তারপর হচ্ছে আরো তিন পোলটা লিজা ভাবি ওর হাত দিয়ে করে রাখছে যে এটি আরো তিন দিন খাওয়া যাবো, যেহেতু চার পাঁচ কেজি চাল এতগুলা বানাইছিলাম, বাড়ির সবাই মিলে খাইছি। তো আজকে আপু আর আমি হচ্ছে বাইরে গেছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আর এগুলো হচ্ছে ইয়া লিজা ভাবির ফ্রিজে রাখছিল, আমার ফ্রিজে জায়গা হয় না এই জন্য ওর ফ্রিজে রাখছিল। তো আয়সা দেখি ভাবি চাপটি বানায়া ভর্তা করে একদম কমপ্লিট আমাদের জন্য রাইখা গেছে।
এই যে রেখে গেছে,
দেখেন যে দেখেন মানে ভালোবাসা কাকে বলে, এদের সাথে না থাকলে না চললে হয়তো আমি বুঝতেই পারতাম না যে একজনে একজনে কতটুকু ভালোবাসতে পারে, কতটুকু মহব্বত থাকতে পারে।
খুব ভালো করে
তো যেই কয়দিনই চাপটি বানাই ভাবি লিজা ওই হচ্ছে বানায়া দেয় আর কি, ভর্তা ও করে চাপটিও বানায়, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান
খাই দিই ইতি আপু খালি
বসে বসে খাই। আর ইতি আপু কি, আর ইতি আপুও মানে এদের ভালোবাসায় হচ্ছে মানে ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করবো না, এদের ভালোবাসায় হচ্ছে আমি অনেকটাই হ্যাপি, অনেকটাই খুশি, অনেকটা ভালো লাগে আর কি। ইতি আপু তো আপনারা তো প্রত্যেক ভিডিওতে তা দেখতেই পারেন না, গল্প করার কিছু না যে কে কতটুকু ভালোবাসে, কে কতটুকু হেল্প করে, পাশে থাকে। ইতি আপু ইতি আপু কিন্তু সবটি চালো দিন সব ব্লেন্ডার করছে, আর গোলায় টোলায় একদম কাইটা রেডিমেডি করে দিছিল।
আপনি তো এই করে মাইখা মুখে দিলাম না।
মাইখা মুখা সব দিছে ইতি আপু, আর ভাবি হচ্ছে সব ভাজছে। তো আমাদের এনে যে মানে রুমমেট যারা যারা আছি সবাই হচ্ছে ওদিন একসাথে খাইছিলাম, অনেকগুলো ভাজা হয়েছিল। আর তিন পোলটা রাখছে, হ্যাঁ তিন পোলটা রাখছিল। তো আজকে দেখেন ভাবি হচ্ছে ভাই যেমন হয় ওরটা নিচে না কি করছে আল্লাহ পাকি জানে। দেখি আমরা বাইরে থেকে আইসা দেখি টেবিলের উপরে।
লিজা
এখন আমরা এখন তিনজন বাসায়, শাওন বাসায় চারজন কি, তো আমরা এখন বাসায় চারজন, ইতি আপু আছে, আমি আর খালতো বোন আছে একজন। এখন হচ্ছে আর কি খাবো। তো ভাবিরে ডাক দিতে পাঠাইছি, দেখি ভাবি নিছে কিনা। মানে দেখছেন কতটুক ভালোবাসলে, কতটুক মহব্বত থাকলে মানুষের জন্য মানুষ এত কিছু করতে পারে।
বোন এত গরম লাগতেছে আজকে,
আজকে ভীষণ গরম পড়ছে।
আইতাছে, কথা কইতাছে।
ও আচ্ছা, তো এখন হচ্ছে আমরা খাবো। আর ভাবি হচ্ছে ফোনে কথা বলতাছে, তো আমরা ইতি আপু আর আমি হচ্ছে খাওয়া শুরু করে দিছি যে আমরা খাইতে থাকি, তুমি কথা শেষ করে হচ্ছে আসো। কি স্বার্থপর, তার ছাড়াই খাওয়া শুরু করে দিছি না।
মানুষ তো এলাম স্বার্থ, দুনিয়ার স্বার্থে চলে।
দুনিয়াটাই স্বার্থের পাগল। না ভাবি বলতাছে যে তোমরা খাইতে থাকো, আমি ভাবছি তখনও খাইছি, তোমরা খাইতে থাকো। তো এই জন্য হচ্ছে ভাবির পারমিশন ছাড়া খাইতাছি না আর কি। খাওয়া শুরু করে দিছি। কেমন হয়েছে ভর্তাগুলা? বরিশালের মানুষ একটু ঝাল বেশি খায়। বরিশালের মানুষের কথা কি বলবো, আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে আমরা ঝাল করি, সবাই ঝাল খাই।
আমার তো সামনে জাল খেতাম কেমন আগে,
না শুধু আমার মাকে ছাড়া, মা পান খায় তো, পান খাইলে কি আব্বাইও তো পান খায়। আমাদের বাড়ি আমাদের বাড়িতে প্রচুর জাল খায়, মানে তরকারি যেদিন জাল না হইব ওদিন আমার আব্বাই তরকারি খাইবো না, এক তরকারি আমার মা দুইবারও রান্না করে।
আর আবার মিষ্টি লাভার
কি আর বলবো, আমার দাদিরও দেখছি তরকারি মজা না হলে জাল না হলে এক তরকারি আমার দাদি দুইবারও রান্না করছে। তো ওই অভ্যাসটা হয়েছে আমার বাবাই পাইছে, আর বিশেষ করে আমিও তার কিছুটা কম না আর কি। আর হচ্ছে যে আমার খোকন ভাই রাইসার আব্বু, মানে বংশের ধারা জাতের ধারা তো কেউ না কেউ পায় হচ্ছে। আবার একটু আমার বাবার মতো হয়েছি, আর যেটা মনের মতো না হয় ওটা নিয়ে হচ্ছে একটু ঘ্যান ঘ্যান বেশি করি আর কি।
নিজেটা নিজে রান্না নিজে কেন করে।
হ্যাঁ, এর লেগে আমার মা কয় যে ওই স্যার বাপের মতো আমার মা ওই কথা বলে।
তুমি সামনে
আর লিজা ভাবির হাতে রান্না বান্না হয়েছে অনেকটাই ভালো, শাওন বিশেষ করে তরকারি পছন্দ করে। আর হচ্ছে মাদারীপুরের মানুষের হাতে রান্নায় যে ম্যাডাম, এর রান্নার নাম আছে ইতিয়াপুর তোমার বাড়ি বিদেশ পর্যন্ত সব দেশে দেশে প্রচার হয়, মানে যদি কেউ এর কাছে খাইতে জানে তখনই তোমার কথা কয়।
আমার রান্না বিদেশ মধ্যে গেছে। আয় কয় আফা আমি গেছিলাম আজকে এক জায়গায়,
কোন দেশে গেছে?
আমার রান্না করে খাওয়াইছে আপনার মতো নিয়ে একবারে।
কি করতেছো তুমি?
কাজ করতেছে ভাবি।
কাজ করতেছো? এই দেখেন আমার লিজা ভাবি আমাদের লাইনের গ্যাসে এই চাপটি ভাজা ধরছে, গ্যাস হচ্ছে হঠাৎ চলে গেছে। তো ভাবি হচ্ছে এখন যা আমাদের এলপি গ্যাসে ভাজা শুরু করছে। দেখেন কয়টা বাজছে দেখি প্লেট আনো ভাবি। ওয়াও, প্লেটটা ধরো, উঁচা করে ধরো। এই দেখেন তিনটা ভাজা হয়ে গেছে, ইতি দূরে নিয়ে খাইছে।
ইতি দুইটা নিয়ে খাইছে তো।
কি রাগ কোশনি বাবা,
লাগলো না আর খানতে না।
হুম না, খুন্তি বেড়ে একটা দাগ দিয়া ধরো বোন, কি রাগ করসনি। দেখেন বাজার আগে বলো দুই হান নিয়ে খাইয়া লাইছে, কি হইলো?
আচ্ছা বাজার আগে মাস নিয়ে খাওয়া, বাজার পরে কইছি।
আর একটা চাইতেছে।
আরেকটা আবার চাইতেছে, তোর পেট না খাজা আবার দেখলো বোন।
দেখ দাস না একটা
এই দেখেন তিনটা খাইয়া আবার প্লেট নিয়ে আইছে।
আরেকখান দাস না।
না না না, আর দেওয়ান যাব না।
ওমা বলে আল্লাহ।
তো ভাবি ভাজতে থাক, আর আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন।
উঠতে চায় না।
উঠবো আরেকটু হোক, আরেকটু হইলেই উঠবো। এই দেখেন ভাবি হচ্ছে চাপটি অলরেডি সাত আটটার বেশি ভাজা ফেলাইছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। ভাবি তারপরে বলতেছে যে ভালো হয় নাই, খুব সুন্দর হয়েছে চাপটি ভাজা ভাবি, যে অনেক সুন্দর হয়েছে চাপটি ভাজা। তো ভাবি বলতেছে যে গরম গরম খাও, নাহলে মজা লাগবে না। মায়ের মতো কাজ বাড়িতে এরকম করে মায় হচ্ছে ভাজে আর গরম গরম খাও, ঠান্ডা হলে মজা লাগবে না। ভাবি হচ্ছে ভাজতেছে যে এক বোল কিন্তু অনেকগুলোই হবো না, পিরিচ নিয়ে নিছে যে এক পিরিচটা দিলে একবার হয়ে যাব।
হুম।
শীত হলে মজা হইতো হাঁসের গোশ দেখাইতে, শীতের মধ্যে কিন্তু হাঁসের গোশ মজা লাগে।